আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আমরা আসছি কুতুবের চর মাছের বিশাল আড়ত বা মাছের হাট বা বাজার বলেন না কেন, উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় এবং বিগ মাছের আড়ত। কারণ আমরা আজকে কুতুব চরের মাছের আড়তের মাছের দাম এবং কি অবস্থা এটা দেখার চেষ্টা করি, আমার সাথে থাকেন। আড়তটি অবস্থিত সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার কুতুবের চর মৎস্য আড়ত। দর্শক, দাম হচ্ছে দেখেন, টাকা দাম হচ্ছে কত? একষট্টি, একশো একষট্টি, একশো একষট্টি টাকা। দেখি বলেন, দাম বলেন, খালি পান খেলে হবে। দাম বলেন, দাম বলেন, কত কত?
ষাট টাকা, একশো ষাট।
বিশ কেজি। এই পাশে পবদা মাছ ডাক হচ্ছে, দেখি পবদা কত করে বিক্রি হচ্ছে। পবদা মাছ কত করে ভাই দাম? কত হইলো? তিনশো পঞ্চাশ। তিনশো পঞ্চাশ। তিনশো পঞ্চাশ কেনা মাছ হইলো এই পবদা, এই পবদা তিনশো পঞ্চাশ। আমার পেছনে রুই মাছ দেখেন, রুই মাছ কেন হচ্ছে, রুই মাছ বিশাল বিশাল রুই, দুশো নব্বই। হ্যাঁ, দুশো নব্বই কেজি, কেজি দুশো নব্বই। এই রুই মাছ দুশো নব্বই বিক্রি হয়ে গেল, দেখেন দুশো নব্বই বিক্রি হয়ে গেল এই মাছ, দুশো নব্বই টাকা কেজি। পনেরো, তিনশো পনেরো, তিনশো বিশ, তিনশো বিশ, তিনশো বিশ, তিনশো বিশ, তিনশো বিশ হলো না? কেজিতে কত হবে ভাই? এক একটা মাছ কত ওজন হবে না? অনেক
তিনশো বিশ,
ওজন কতটুকু এক একটা? তাও
দুই কেজি, আড়াই কেজি।
দুই কেজির মতো আছে না?
তিনশো পনেরো, তিনশো পনেরো, বত্রিশ কেজি, বত্রিশ করিম ভাই।
তিনশো বিশ বিক্রি হলো কেজি। পঁচপান্ন। কত পঁচপান্ন? একশো পঁচপান্ন। কত রকম এক একটা মাছ কত রকম দাও? এক কেজি, সোয়া কেজি, এক কেজি। ব্রিগেড ষাট টাকা কেজি ব্রিগেড। ভিড় দেখেন, দুশো ষাট টাকা কেজি বিক্রি হলে রুই।
হ্যাঁ, দুইশো ষাট।
হ্যাঁ, কত কেজিতে কটা ব্যাগটা হবে? আমার এই পাশে কিছু বয়েল আছে, একটু জানার চেষ্টা করি বয়েল মাছ কি অবস্থা। সাতশো ষাট কেজি। ওস্তাদ বড়টা উঠে, বড় মাছ উঠে, বড় মাছ উঠে, বড় মাছটা দেই। হ্যাঁ, সুন্দর করে ধরো দেই। কতটুকু হবে? সাতশো ষাট কেজি। হ্যাঁ ফাইন, ঘুরান মাছটা ঘুরান। হ্যাঁ ফাইন, হ্যাঁ হ্যাঁ হয়েছে, ফাইন। হ্যাঁ না না, বাংলা কত করে? কত করে? একশো বান্ন টাকা কেন? একশো বান্ন টাকা কেজি কেন হয়েছিল বাংলা? কাতল কাতল চারশো পঞ্চাশ। হ্যাঁ চারশো পঞ্চাশ। পঁচপান্ন গেছে না? পঁচপান্ন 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 চারশো পঁচপান্ন।
মহাজন এক দেন, মহাজন এক দেন।
হ্যাঁ হ্যাঁ, চারশো পঁচপান্ন বিক্রি হয়ে গেল মাছ, চারশো পঁচপান্ন। রাজশাহী থেকে আসে মাছ। দর্শক দেখেন রাজশাহীর মাছ, বিশাল বিশাল। হ্যাঁ, একটা পাঁচ কেজি হবে না? কেজি পাঁচেক তো হবেই। হ্যাঁ, পাঁচ কেজি ওভার হয়ে যাবে।
এই টাকি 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 দুশো তিরিশ পঁয়ত্রিশ। হ্যাঁ, এই চল্লিশ বলছে, দুশো চল্লিশ বলছে, দুশো চল্লিশ বলছে। কট কট কট। গোলসা, সেই গোলসা না, সেই গোলসা, একের গোলসা দেখেন। হ্যাঁ, একের গোলসা। হ্যাঁ, বলেন না, বলেন না, বলেন।
পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ বিক্রি হচ্ছে।
পাঁচশো পঞ্চাশ বিক্রি হয়ে গেছে না? পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ রেট হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে পাঁচশো পঞ্চাশ।
দশ কেজি করে দেন, দশ কেজি করে দেন।
দেখেন কি সুন্দর সুন্দর গোলসা, পাঁচশো পঞ্চাশ টাকা কেজি বিক্রি হয়ে গেল। কত করে বিক্রি হলো? একশো পঁচপান্ন। কত বড় কাতল দেখেন। হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ বিশাল কাতল দেখেন, কত বড় বড় কাতল। হ্যাঁ ওসাদের মাছগুলো কোথাকার মাছ এগুলো সব?
রাজশাহী, রাজশাহী।
এক একটা কত কেজি হবে তাও?
ছয় কেজি।
ছয় কেজি। কত করে কেজি আছে আজকে? চারশো পাঁচ টাকা কেজি। চারশো পাঁচ।
দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ,
দুশো পঞ্চাশ টাকা কত?
দুশো পঞ্চাশ।
বলেন বলেন, রাখ বলেন, রাখ বলেন।
দুশো পঞ্চাশ, পঞ্চাশ নাই, আর পঞ্চাশ,
দুশো পঞ্চাশ,
পঞ্চাশ নাই,
দুশো পঞ্চাশ,
পঞ্চাশ, পঞ্চাশ, নাই, পঞ্চাশ।
দুশো পঁচপান্ন টাকা, দুশো পঁচপান্ন টাকা পদ্মার রেট, পদ্মার বাজার।
ইলিশ, ইলিশ কত করে? হ্যাঁ, সাড়ে পাঁচশো। ওস্তাদ ইলিশ কত করে? ওস্তাদ কত করে? চারশো আশি। বরিশালে? বরিশাল। বরিশাল চারশো আশি। এখানে ইলিশও পাওয়া যায় তো ভাই। চারশো আশি টাকা, চারশো আশি। কেজিতে কয়টা হবে তাও?
কেজিতে পাঁচটা, পাঁচটা, পাঁচ পিস।
পাঁচটা, চারশো আশি টাকা পাইকারি বিক্রি হচ্ছে এই আড়তে। উত্তরবঙ্গের শ্রেষ্ঠ সবচেয়ে বড় আড়ত মনে রাখেন। উত্তর অবস্থা দর্শকদের, মাছ ঢেলে দিছে, কি অবস্থা দেখেন, দেখেন কি অবস্থা, মাছ ঢেলে দিছে রে। কত করে হলো? কত করে ওস্তাদ? একশো চল্লিশ। একশো চল্লিশ। পাঙ্গাস কোথাকার? কোথাকার পাঙ্গাস? অরিজিনাল ময়মনসিংহ। বিশাল আড়ত, মাছের আড়ত, বিশাল মাছের হাট, উত্তরবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং বড় মাছ হাট। কত করে, কত করে দাম বলেন?
পঞ্চাশ, পঁচপান্ন, ষাট, পঁয়ষট্টি,
হ্যাঁ, বিক্রি হলো কত? বিক্রি হলো কত?
দুইশো পঁয়ষট্টি,
দুইশো পঁয়ষট্টি।
পাঁচ পাঁচ।
কাতল, পাশে কিন্তু আছে কাতল, দুইশো পঁয়ষট্টি টাকা কেজি কাতল।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি, আই পঁয়ষট্টি, পঁয়ষট্টি, আই পঁয়ষট্টি, সত্তর, আই পঁয়ষট্টি, আই পঁয়ষট্টি, সত্তর দাদা, দাদা সত্তর, আই পঁয়ষট্টি, আই পঁয়ষট্টি, আই সত্তর, আই সত্তর, আই সত্তর,
সত্তর দাম উঠে গেছে দেখেন, কাতলের দাম সত্তর উঠে গেছে। সত্তর, সত্তর। কত করে কেনা হলো? দুশো দশ।
পঁচাত্তর, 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 পঁচাশ, পঁচাশ, নব্বই, পঁচানব্বই, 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 পঁচানব্বই,
একশো, একশো পঁচানব্বই দাম উঠতেছে দর্শক, একশো পঁচানব্বই। হ্যাঁ, কও কও একশো পঁচানব্বই, কও কও দাম বলো, দাম বলো। দুশো, দুশো পাঁচ, দুশো পাঁচ। এই বাজারে মাছ কবে বেশি ওঠে ভালো? প্রতি শুক্রবারে। শুক্রবার কি ভালো মাছ ওঠে?
কুতুবের চর মৎস্য আড়ত থেকে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক হাটে, কোনো এক পর্বে, কোনো এক সময়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।